যখন জেলার সবচেয়ে প্রভাবশালী অফিসার ডিএম প্রিয়াঙ্কার মা সাধারণ পোশাকে একজন দরিদ্র নারীর মতো একটা বিশাল সরকারি ব্যাংকে অর্থ উত্তোলনের জন্য প্রবেশ করল, তখন ব্যাংকের সমস্ত কর্মকর্তা তাকে ভিখারি মনে করে অপমান করতে শুরু করল। কেউ কল্পনাও করল না যে এই নিরীহ মহিলা জেলার ডিএম ম্যাডামের মা, যার ক্ষমতা এই ব্যাংকের ভাগ্য পরিবর্তন করতে পারে। তাদের তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে সবাই ভাবছিল যে এই সাধারণ নারী এত বড় ব্যাংকে কি উদ্দেশ্যে এসেছে। সেই মুহূর্তে মহিলা ধীর গতিতে কাউন্টারের দিকে অগ্রসর হল। কাউন্টারে রিয়া নামের একটা সিকিউরিটি গার্ড বসেছিল। বৃদ্ধা মহিলা রিয়াকে বলল, বেটি, আমাকে ব্যাংক থেকে অর্থ উত্তোলন করতে হবে, এই নাও চেক। রিয়া চেক না দেখেই মহিলাকে বলতে আরম্ভ করল, তোমার এত সাহস কোথা থেকে এলো ব্যাংকে আসার? এই ব্যাংক তোমার মতো লোকের জন্য নয়। ভিখারি এখানে কেন এলে? এই ব্যাংক ধনী লোকের জন্য। এখানে ধনী ধনী লোকের অ্যাকাউন্ট আছে। তোমার মতো মহিলার তো এমন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সামর্থ্যও নেই। চলে যাও এখান থেকে, নয়তো মেরে তাড়িয়ে দেব। মহিলা বলল, বেটি, তুমি আগে চেক তো দেখো, আমাকে পাঁচ লক্ষ নগদ উত্তোলন করতে হবে। এটা শুনে রিয়া রাগে উঠল, এটা কোনো মজা করার স্থান নয়। তুমি কি ভাবো যা তুমি বলবে তাই মেনে নেব? তোমার মতো মহিলার কাছে এত ক্ষমতাও নেই। আর কি বললে, পাঁচ লক্ষ? জীবনে কখনো এত অর্থ দেখেছ? তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, নয়তো ধাক্কা দিয়ে বাইরে বার করে দেব। ঠিক সেই সময় ব্যাংক ম্যানেজার তার কেবিন থেকে বাইরে উঁকি দিয়ে জিজ্ঞাসা করল, কে এত হাঙ্গামা করছে? রিয়া তুরন্ত বলল, কোনো ভিখারি মহিলা স্যার যেতে চাইছে না। ব্যাংক ম্যানেজার রাগে বাইরে এলো এবং কিছু না জিজ্ঞাসা করেই সেই বৃদ্ধা মহিলাকে জোরে থাপ্পড় মারল। থাপ্পড় এত জোরে ছিল যে মহিলা ডিগবাজি খেয়ে মাটিতে পড়ে গেল। তারপর ম্যানেজার সিকিউরিটি গার্ডকে ডেকে বলল, কি করছো? একে টেনে বাইরে বার করো। দু জানি না কোথা থেকে এই লোকেরা এসে পড়ে। রিয়া জোরে জোরে মহিলাকে ব্যাংক থেকে ধাক্কা দিয়ে বাইরে বার করে দিল। সেখানে উপস্থিত সব গ্রাহক এবং কর্মচারী চুপচাপ সব দেখছিল। কারো জানা ছিল না যে এই মহিলা জেলার ডিএম প্রিয়াঙ্কার মা এবং এই পুরো ঘটনা ব্যাংকের সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হচ্ছিল। বাড়ি ফিরে মহিলা কাঁদতে কাঁদতে তার মেয়ে ডিএম প্রিয়াঙ্কাকে ফোন করে সব ঘটনা বলে দিল, কিভাবে ব্যাংকে তার অপমান হল, কিভাবে তাকে অপমান করে বাইরে বার করা হলো। এটা শুনে প্রিয়াঙ্কার ভিতরে ঝাঁকুনি লাগল। তার জন্য এটা আগুনের মতো ছিল না। তিনি কাঁপতে কাঁপতে মাকে বলল, মা, কাল আমি নিজে আসব এবং তোমার সাথে গিয়ে সেই ব্যাংক থেকে অর্থ তুলব। পরের দিন সকালে প্রিয়াঙ্কা সাধারণ সুতির শাড়ি পরে তার মায়ের সাথে ব্যাংকে যাওয়ার প্রস্তুতি করল। মা মেয়ে একে অপরকে গলায় জড়িয়ে ধরল। তাদের চোখে অশ্রু ছিল, গর্ব এবং দুঃখ দুটোই। প্রিয়াঙ্কার মা তার মেয়ের ওপর গর্ব অনুভব করছিল। তিনি কত পরিশ্রম করে তাকে পালিয়েছেন, পড়িয়েছেন এবং আজ এত উঁচু পদে পৌঁছে দিয়েছেন। সকাল ঠিক এগারোটা বাজে মা মেয়ে ব্যাংকের বাইরে পৌঁছাল। ব্যাংক এখনও খোলা হয়নি, যদিও খোলার সময় দশটা বাজে ছিল।
প্রিয়াঙ্কা শান্তভাবে দরজার কাছে বসে অপেক্ষা করল। কিছুক্ষণ পর ব্যাংক খোলার পর তারা ভিতরে প্রবেশ করল। দুজনের পোশাক এত সাধারণ ছিল যে সেখানে উপস্থিত গ্রাহক এবং কর্মচারী তাদের সাধারণ গ্রামীণ মহিলা ভেবে ভুল অনুমান করে বসল। কেউ ভাবলও না যে এই প্রিয়াঙ্কা জেলার ডিএম। ধীরে ধীরে তারা কাউন্টারের দিকে এগোল। সেখানে সেই রিয়া বসেছিল। প্রিয়াঙ্কা বিনয়ের সাথে বলল, ম্যাডাম, আমাদের অর্থ উত্তোলন করতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে এবং কিছু জরুরি কাজও আছে। এই নাও চেক, দেখো। রিয়া দুজন মহিলাকে মাথা থেকে পা পর্যন্ত দেখল। শাড়িতে একটা বৃদ্ধা মহিলা এবং সাধারণ কাপড়ে একটা যুবতী। কোনোভাবেই তারা অফিসার মনে হচ্ছিল না। সে ব্যঙ্গ করে বলল, হয়তো তোমরা ভুল ব্যাংকে এসেছ, এই শাখা হাই প্রোফাইল ক্লায়েন্টদের সাথে কাজ করে। প্রিয়াঙ্কা হেসে উত্তর দিল, একবার চেক তো দেখো ম্যাডাম, যদি না থাকে তো আমরা চলে যাব। রিয়া অনিচ্ছায় খামটা নিল এবং বলল, কিছু সময় লাগবে, ওয়েটিং চেয়ারে বসো। প্রিয়াঙ্কা মায়ের হাত ধরে কোণে একটা খালি চেয়ারে বসে গেল। তিনি মাকে জল দিলেন এবং নিজে শান্তভাবে বসে গেল। ব্যাংকে উপস্থিত লোকেরা তাদের দিকে দেখছিল। এখানে সাধারণত ধনী ব্যবসায়ী, অফিসার এবং প্রভাবশালী লোকেরা আসে। চকচকে গাড়ি এবং দামি কাপড়। তাই সাধারণ কাপড়ে বসা মা মেয়েকে সবাই অদ্ভুত ভাবছিল। চারদিকে ফিসফিসানি শুরু হয়ে গেল। কোথা থেকে গ্রামীণ এসেছে? পেনশনের জন্য এসেছে হয়তো। এখানে এদের অ্যাকাউন্ট থাকার কথা নয়। প্রিয়াঙ্কা সব শুনছিল, কিন্তু শান্ত রইল। তার মা একটু অস্বস্তিতে ছিল, কিন্তু মেয়ের ধৈর্য দেখে তিনি নিজেকে সামলে নিলেন। কিছুক্ষণ পর প্রিয়াঙ্কা রিয়াকে বলল, যদি তুমি ব্যস্ত থাকো তাহলে দয়া করে ম্যানেজারের সাথে দেখা করিয়ে দাও, আমার জরুরি কাজ আছে। রিয়া অস্থির হয়ে ফোন তুলে ম্যানেজারের কেবিনে কল করল। স্যার, একটা মহিলা এসেছে, বলছে আপনার সাথে দেখা করতে, পাঠিয়ে দিই? ম্যানেজার কাজ করতে করতে উঁকি দিয়ে দেখল। সাধারণ কাপড়ে একটা মহিলা তার মায়ের সাথে বসেছিল। অফিসারের মতো কিছুই মনে হচ্ছিল না। তিনি ঠান্ডা স্বরে বলল, আমার কাছে অপ্রয়োজনীয় লোকের জন্য সময় নেই, বলো বসে থাকুক। রিয়া বলল, তুমি ওয়েটিং চেয়ারে বসো, স্যার কিছুক্ষণ পর ফ্রি হবেন। প্রিয়াঙ্কা কিছু বলল না, শুধু মায়ের হাত ধরে শান্তভাবে বসে রইল। একটা অফিসারের মর্যাদা এবং একটা মেয়ের ধৈর্য। প্রিয়াঙ্কা এখনও পুরোপুরি শান্ত এবং সংযমী ছিল, কিন্তু মায়ের অস্থিরতা এবং লোকের ফিসফিসানি দেখে তিনি মায়ের হাত জোরে ধরে বলল, মা, মনে হচ্ছে এদের কিছু ফারাক পড়ছে না, এখন আমাকেই কিছু করতে হবে। তারা ধীরে উঠল, শাড়ির পল্লু চিক করল এবং সোজা ম্যানেজারের কেবিনের দিকে এগোল। ম্যানেজার যে কাঁচের পিছন থেকে তাদের দিকে নজর রাখছিল, ঘাবড়ে গেল। সে তাড়াতাড়ি বাইরে এলো এবং প্রিয়াঙ্কার রাস্তায় দাঁড়িয়ে বলল, হ্যাঁ বলো, কি কাজ? প্রিয়াঙ্কা সেই খামটা এগিয়ে দিয়ে বলল, আমাকে অর্থ উত্তোলন করতে হবে, মায়ের ওষুধ কিনতে হবে। আরও কাজ আছে, এই নাও চেক, দেখো। ম্যানেজার খাম না নিয়েই অভদ্রভাবে বলল, যখন অ্যাকাউন্টে অর্থ নেই তাহলে ট্রানজ্যাকশন কিভাবে হবে? তোমাকে দেখে মনে হচ্ছে না যে তোমার অ্যাকাউন্টে অর্থ থাকবে। বড় স্বপ্ন নিয়ে অর্থ উত্তোলন করতে এসেছ।
প্রিয়াঙ্কা এখনও খুব শান্ত স্বরে বলল, যদি তুমি একবার চেক দেখে নিতে তাহলে ভালো হতো, এভাবে অনুমান করা ঠিক নয়। ম্যানেজার এখন খোলাখুলি হাসতে লাগল, ভাই, আমার কাছে এত অভিজ্ঞতা আছে যে মুখ দেখেই বুঝে যায় যে কার কাছে কি আছে। রোজ তোমার মতো লোকেরা আছে এবং তোমার অ্যাকাউন্টে কিছু থাকার আশা নেই। এখন ভিড় করো না, দেখো সব তোমাকেই দেখছে, পরিবেশ খারাপ হচ্ছে, ভালো হবে যদি এখন চলে যাও। প্রিয়াঙ্কার মুখ এখনও স্থির ছিল, কিন্তু তার চোখে একটা আলাদা চমক ছিল। শান্তির জায়গায় এখন কঠোরতা নেমে এসেছিল। তিনি কিছু বলল না, শুধু খামটা টেবিলে রেখে ধীর স্বরে বলল, ঠিক আছে, যাচ্ছি, কিন্তু একটা অনুরোধ আছে। এই খামে যে তথ্য আছে তাকে একবার অবশ্যই পড়ে নিও, হয়তো তোমার কাজে লাগবে। এতটা বলে তারা মায়ের হাত ধরে মুখ ঘুরিয়ে দরজার দিকে এগোল, কিন্তু দরজায় পৌঁছে তারা থামল এবং গভীর চোখে বলল, ব্যাটা, এই ব্যবহারের ফল তোমাকে ভোগ করতে হবে, সময় সব বোঝাবে। পুরো ব্যাংক কয়েক মুহূর্তের নীরবতায় ডুবে গেল। কোনো আওয়াজ নেই, কোনো রাগ নেই, শুধু মর্যাদায় ভরা একটা সতর্কবাণী যা কোনো ঝড়ের কম নয়। ম্যানেজার এক মুহূর্তের জন্য থমকে গেল, তারপর তাড়াহুড়ো করে বলল, বুড়ো বয়সে লোকেরা কিছু বলে যাও দাও, এবং ফিরে গিয়ে তার চেয়ারে বসে গেল। তার সামনে সেই খামটা এখনও টেবিলে পড়েছিল, অপঠিত, অদেখা। তাকে জানা ছিল না যে সেই খামে এমন সত্য লুকিয়ে আছে যা তার দুনিয়া উল্টে দেবে। পরের দিন ব্যাংকে সেই রুটিন শুরু হল। ক্লার্ক তার কাজে, ক্যাশিয়ার তার গোনায় এবং ম্যানেজার তার পুরনো অহংকারে। কিন্তু এবার একটা ফারাক ছিল। সেই বৃদ্ধা মহিলা যার সাথে একদিন আগে অপমানের সব হদ পার করা হয়েছিল, তারা আবার সেই ব্যাংকে প্রবেশ করল। কিন্তু এবার তারা একা নয়, তার সাথে একটা তেজস্বী অফিসার ছিল যে স্যুট বুটে চকচক করছিল। তার হাতে একটা চকচকে ব্রিফকেস ছিল। তাদের প্রবেশের সাথে সাথে পুরো ব্যাংকের নজর সেদিকে স্থির হয়ে গেল। মহিলা কাউকে না দেখে সোজা ম্যানেজারের ক্যাবিনের দিকে এগোল। ম্যানেজার তাদের আগে চিনল না, কিন্তু যত কাছে এলো তার মুখ স্পষ্ট হল। সেই মহিলা যার ফাইল সে কাল ঠুকরিয়ে দিয়েছিল, যার শাড়ির ওপর সে হেসেছিল, যাকে সে বলেছিল যে আমরা তোমার মতো গ্রাহক চাই না এবং বাইরে বার করে দিয়েছিল, এখন তার মুখে ভয়ের ছায়া পড়তে লাগল। ঘাবড়ে সে নিজে কেবিন থেকে বাইরে এলো। মহিলার মুখে তখন আত্মবিশ্বাস এবং সম্মানের চমক ছিল। তারা থামল না, সোজা ম্যানেজারের সামনে দাঁড়িয়ে তীক্ষ্ণ স্বরে বলল, ম্যানেজার সাহেব, আমি কালই বলেছিলাম যে তোমার ব্যবহারের ফল ভোগ করতে হবে। তুমি শুধু আমাকে নয়, আমার মতো হাজারো সাধারণ নাগরিকের তিরস্কার করেছ। এখন সময় হল শাস্তি ভোগ করার। ম্যানেজার হতভম্ব হয়ে বলল, তুমি কে? আমাকে শেখাতে এসেছ? এটা তোমার বাড়ি নয়, এটা ব্যাংক, এবং তুমি এখানে আমার সাথে কি করতে পারো?
মহিলা তার কথা মাঝখানে কেটে হাসল। তারপর তার সাথে আসা অফিসারের দিকে ইশারা করে বলল, এটা আমার আইনি সলাহাকার এবং আমি প্রিয়াঙ্কা, এই জেলার প্রশাসক ডিএম এবং এই ব্যাংকের আট পার্সেন্ট শেয়ার ধারক, এবং এটা আমার মা, যাদের সাথে তুমি খুব খারাপ ব্যবহার করেছ। এক মুহূর্তের জন্য পুরো ব্যাংক নীরবতায় ডুবে গেল। সব কর্মচারী, গ্রাহক এবং দরজায় দাঁড়ানো সিকিউরিটি গার্ড হতবম্ব হয়ে গেল। ম্যানেজারের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কিছু বলতে পারে তার আগে প্রিয়াঙ্কা আবার বলল, তোমাকে ব্যাংক ম্যানেজারের পদ থেকে তুরন্ত সরানো হচ্ছে। এখন তোমার পোস্টিং ফিল্ডে হবে, যেখানে তোমাকে রোজ সাধারণ লোকের সাথে মিলে রিপোর্ট বানাতে হবে। প্রিয়াঙ্কা ব্রিফকেস খুলল এবং দুটো দস্তাবেজ বার করে সামনে রাখল। প্রথমটা ম্যানেজারের ট্রান্সফারের আদেশ, দ্বিতীয়টা একটা কারণ দেখাও নোটিশ, যাতে লেখা ছিল যে তার ব্যবহার ব্যাংকের নীতির বিরুদ্ধে পাওয়া গেছে। ম্যানেজার ততক্ষণে ঘামে ভিজে গিয়েছিল। কাপা স্বরে বলল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি লজ্জিত। কালকের ঘটনার জন্য হৃদয় থেকে মাফি চাইছি। প্রিয়াঙ্কার চোখ এখনও স্থির ছিল, কিন্তু তার আওয়াজে সেই ন্যায় ছিল যা একটা অফিসারের পরিচয় ছিল। কোন কথার জন্য মাফি চাইছ? শুধু আমার অপমানের জন্য, নাকি সেই গ্রাহকদের জন্য যারা সাধারণভাবে আসে, কিন্তু তোমার চোখে শুধু তাদের কাপড় দেখা যায়? তুমি কখনো ব্যাংকের গাইডলাইন পড়েছ? এতে স্পষ্ট লেখা আছে যে প্রত্যেক গ্রাহক সমান, কোনো ধনী গরিব নয়, এবং যে কর্মচারী ভেদভাব করবে তার বিরুদ্ধে ব্যবস্থা হবে। এক মুহূর্ত থেমে তিনি কঠোর স্বরে বলল, আমি চাইলে আজই তোমাকে সাসপেন্ড করতে পারতাম, কিন্তু আমি তোমাকে নিজেকে সংশোধন করার একটা সুযোগ দিচ্ছি। পরের বার তোমার নাম নয়, তোমার পরিচয় মুছে দেওয়া হবে। তারপর তিনি ব্যাংকের সিকিউরিটি গার্ড রিয়াকে ডাকল। রিয়া ভয়ে ভয়ে কাছে এলো। তার চোখে অশ্রু ছিল। কাঁপা হাতে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমার খুব বড় ভুল হয়ে গেছে। এখন থেকে কারো সাথে এমন করব না। প্রিয়াঙ্কা তার দিকে দেখে বলল, কাপড় থেকে কাউকে ছোট ভেব না। আজ যে শিক্ষা পেলে তাকে জীবনভর মনে রেখো। ব্যাংকের সব কর্মচারী ততক্ষণে মাথা ঝুঁকিয়ে দাঁড়িয়েছিল। তিনি সবার দিকে দেখে বলল, রাস্তা থেকে নয়, চিন্তা থেকে মানুষ বড় হয়। যে মানবতা বোঝে সেই সত্যিকারের অফিসার। এটা বলে প্রিয়াঙ্কা তার মায়ের সাথে ব্যাংক থেকে বাইরে চলে গেল। ভিডিওটা পুরো দেখলে কমেন্টে কমপ্লিট লিখে বলো, যাতে আমাদের জানা যায় যে কত লোক পুরো দেখেছে। তোমরা কোথা থেকে দেখছ এবং ভিডিও কেমন লাগলো এটাও অবশ্যই বলো। আমাদের এটা জানতে ভালো লাগে যে আমাদের কিস্সা কোথায় কোথায় পৌঁছাচ্ছে।